মেগাস্টার SHAKIB KHAN এর অবদান বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতে, তার অবদান অনস্বীকার্য। আচ্ছা, কেবলমাত্র বাংলাদেশ ফিল্ম ইন্ডাস্ট্রিতেই কি তার অবদান অনস্বীকার্য? আমি যদি এরকম বলি যে কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও তার অনেকটা বড় অবদান। তিনি এমন একজন মেগাস্টার যিনি নতুন নতুন অ্যাক্টরদের মার্কেটে নিয়ে আসছেন এবং এই পরিমাণ হাইপ, যে পরিমাণ হাইপটাই নতুন অ্যাক্টররা পাচ্ছেন, তাদের কেরিয়ার গড়ার জন্য এটা একটা বিরাট ব্যাপার হচ্ছে, আর যেটার কাণ্ডারি মেগাস্টার SHAKIB KHAN। হ্যালো আমার সাকিবিয়ান ভাইরা বোনেরা, চলে এলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো। এখন এই ভিডিওতে আমরা দুজন মানুষকে নিয়ে কথা বলবো, তুফান এবং বরবাদ। কলকাতার দুজন অ্যাক্টর যাদেরকে লোকজন চিনতো, অল্প কিছু লোকজন তো অবশ্যই চিনতো, কিন্তু এই ম্যাসিভ আকারে চেনা, এই চেনাটা কিন্তু মেগাস্টার SHAKIB KHAN এর পাওয়ারের জন্য হয়েছে। আমার মনে হয় এই অ্যাক্টররাও সেটা কখনো অস্বীকার করবে না। দুজন অ্যাক্টরের ইন্টারভিউই আমাদের চ্যানেলে আছে এবং আমরা যখন সেই ইন্টারভিউ করেছিলাম তখন তারা এক বাক্যে বলেছিলেন যে মেগাস্টার SHAKIB KHAN ছাড়া এটা ইম্পসিবল ছিল। তারা নিজেরাও মেগাস্টারের কাছে অনেকটা থ্যাঙ্কফুল। তুফানের দুষ্টু কোকিল গানটার কথা নিশ্চয়ই তোমাদের মনে আছে। সেই দুষ্টু কোকিল গানে আমরা দেখতে পেয়েছিলাম কলকাতার অ্যাক্টর মানব সাচদেবকে। দুষ্টু কোকিল গানে তার প্রেজেন্টেশন আমরা দেখতে পেয়েছিলাম। ওই এক গানের ওইটুকুনি প্রেজেন্টেশনে মানব সাচদেব ভাইরাল হয়ে গিয়েছিল নেট দুনিয়ায়। তাকে নিয়ে প্রচুর ইন্টারভিউ, শুধুমাত্র বাংলাদেশে ক্রিয়েটর বা গণমাধ্যমকারী বন্ধুরাই নয়, মানব সাচদেব যখন, তোমরা বিশ্বাস করবে না, তুফানের প্রিমিয়ারে এসেছিলেন, সাকিব ভাইয়াও তো এসেছিলেন এসভিএফ এর তরফ থেকে কলকাতায় যে প্রিমিয়ারটা অর্গানাইজ করা হয়েছিল, সেখানে মানব সাচদেব যখন ঢুকেছেন তখন মিডিয়া ছেঁকে ধরেছে মানব সাচদেবকে। কে চিনত মানব সাচদেবকে এর আগে এত বড়ভাবে? কটা মিডিয়া যেত মানব সাচদেবের কাছে তুফানের আগে? তিনি কাজ করেছেন, কিছু বছর ধরে কাজ করছেন অবশ্যই, কিন্তু এই বড় ব্যাপ্তিটা, এই পরিচিতিটা, এই সোশ্যাল মিডিয়ায় এত হাইপ, এই ভালোবাসা, এই রেসপন্স, এটা মেগাস্টার SHAKIB KHAN ছাড়া অসম্ভব ছিল মানব সাচদেবের ক্যারেক্টারে বা তার কেরিয়ারে। আমার এটা কোথাও গিয়ে মনে হয়। আর এই একই জায়গা আবারও ক্রিয়েট করতে আসছে জিল্লু, অর্থাৎ সাম ভট্টাচার্য, কলকাতার আরও একজন অ্যাক্টর। তোমরা যদি একটুখানি স্যাম ভট্টাচার্যকে নিয়ে পড়াশোনা করো, তোমরা দেখবে যে স্যাম ভট্টাচার্যও কিন্তু আগে কাজ করেছেন, ছোট পর্দাতে তিনি কাজ করেছেন, ধারাবাহিকে কাজ করেছেন, তিনি এপার বাংলার একটি বড় সিনেমা সেন্টিমেন্টালে খুব ইম্পর্টেন্ট একটা চরিত্রে কাজ করেছিলেন, খুব ভালো অভিনয় করেছিলেন। আমরা সেন্টিমেন্টাল দেখেছি, ইয়াশ দাশগুপ্ত এবং নুসরাত জাহানের সেন্টিমেন্টাল। কিন্তু সেন্টিমেন্টালে যে পরিমাণ মানে বাহবা স্যাম ভট্টাচার্য পেয়েছিল, সেই ওই বাহবার পরিমাণের থেকে ওই এক জিল্লু মালদে, এই জিল্লু মালদে, এই জিল্লুকে এই জিল্লুকে খোঁজ করতে করতে গত কয়েকটা দিন ধরে স্যাম ভট্টাচার্য যে পরিমাণ সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হচ্ছেন, তার ইন্টারভিউ এলে প্রচুর ভাইরাল হচ্ছে, প্রচুর ভাইরাল হচ্ছে। এবং আমার মনে হয় যে শুধুমাত্র বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটর বলে বা গণমাধ্যমকারী মেইন স্ট্রিম মিডিয়া বলে নয়, এই জিল্লু ইন্টারভিউ দেবে, আরও ইন্টারভিউ দেবে, কলকাতার নাম করা করা মিডিয়া চ্যানেলগুলোকেও দেবো দেবে, কেননা তারা নেবে জিল্লুর ইন্টারভিউ। তারা জানে দিনের শেষে গিয়ে সেখানে মেগাস্টার SHAKIB KHAN এর নামটা উঠবে, এবং মেগাস্টার SHAKIB KHAN নামটা এমন একটা নাম যে নামের জোরে যে কোনো কন্টেন্টে লাখ লাখ ভিউজ হয়, আর সেটা মেগাস্টার SHAKIB KHAN কে ভালোবেসে সাধারণ দর্শক করে এবং সাকিবিয়ানরা করে। তাহলে এই যে দুজন অ্যাক্টর যাদেরকে অল্প কিছু লোকজন চিনতেন, আজকে তারা এই বড় পরিসরে তাদের ব্যাপ্তি কিন্তু মেগাস্টার SHAKIB KHAN এর হাত ধরে, এটা কোথাও গিয়ে অস্বীকার করার জায়গা নেই। তাও তো আমরা এখনো বরবাদ দেখিনি, জিল্লুর ক্যারেক্টারটাকে আমরা দেখিনি। বরবাদ রিলিজ হয়ে যাওয়ার পরে এই জিল্লু অর্থাৎ স্যাম ভট্টাচার্যার ক্রেজ আরও কোথায় ওঠে তোমরা দেখো। তো এই কারণেই আমি বললাম যে মেগাস্টার SHAKIB KHAN এর অবদান কিন্তু কলকাতা ফিল্ম ইন্ডাস্ট্রিতেও অবশ্যই। আজকে বরবাদ ব্লকবাস্টার হলে কলকাতার কিছু ছবি এই স্যাম ভট্টাচার্যার সঙ্গে যোগাযোগ করবে যে আমাদের ছবিতেও একটা ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা তুমি করো। তাহলে কি কেরিয়ার গড়ছে না স্যাম ভট্টাচার্য? কেরিয়ার এগোচ্ছে তো। মানব সাচদেব তুফানে ওই এক দুষ্টু কোকিল করেছিলেন, তারপরে তিনি আবার বরবাদে কাজ করেছেন, করেছেন না? হ্যাঁ, অবশ্যই নিজেকে প্রমাণ তো করতে হবে যে আমি ভালো পারি। তারপরে মেগাস্টার SHAKIB KHAN নামটা যদি জুড়ে থাকে আর আটকাতে পারছে না কেউ। এটার জন্য মেগাস্টার SHAKIB KHAN এর কাছে এই দুজন অ্যাক্টরের সারা জীবন কৃতজ্ঞ থাকা উচিত। আমার মনে হয় তারা দুজনই প্রচুর কৃতজ্ঞ থাকবেন, সারা জন্ম ধরে কৃতজ্ঞ থাকবেন। শেষ করলাম ভিডিওটা। তোমাদের কি বক্তব্য অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।